কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালোই আছেন। দেখুন আজকে আর একটি নতুন টোপ নিয়ে চলে আসলাম। তো আমি একটা পাউরুটির অর্ধেক গুঁড়ো করে নিয়েছি। এখানে আমাদের গোবিন্দভোগ চালটা, হ্যাঁ বন্ধুরা সবাই জানেনই, এই গোবিন্দভোগটা চালটা ভেজে নিয়েছিলাম ঘি দিয়ে, সেই ভাজাটা আমাদের কাছে আছে। তো আজকে বুঝতেই পারছেন যে আজকে কী টোপ নিয়ে আসলাম নতুন একটি। আজকে যে টোপটা হবে সব মাছের জন্য টোপটি হবে, সব রকম মাছ আমরা ধরতে পারবো এই টোপে স্পেশালি। তো আজকে আমরা যে যে জিনিসগুলো এখানে দেব সেই জিনিসগুলো আমরা একটু দেখে নেব কি কি জিনিস দেব। সবার প্রথমে বন্ধুরা আমি এখানে, হ্যাঁ বন্ধুরা আমি এইখানে এই যে দেখুন হিমল দানা দিচ্ছি। আপনাদের কাছে যদি এই হিমল দানা না থাকে বা আপনারা যদি এই হিমল দানা না পায়, কোথাও না পান, তাহলে পরে সর্ষার খোল, হ্যাঁ বন্ধুরা সর্ষার খোল আপনারা নিয়ে নেবেন। আর সর্ষার খোলটা এমনি দিলে, কাঁচা দিলে হবে না, সেই সর্ষার খোলটিকে ভাজতে হবে। হ্যাঁ বন্ধুরা গুঁড়ো করে নিয়ে ভেজে নেবেন, এক চামচ ঘি দিয়ে হালকা আঁচে ভেজে নেবেন। ভেজে নিয়ে তারপর সেই সর্ষার খোলটি এটার সঙ্গে অ্যাড করতে পারবেন। কিন্তু আপনারা যদি না ভেজে যদি আপনারা অ্যাড করেন তাহলে কিন্তু রেজাল্টটা অত ভালো পাবেন না। তো আমার কাছে যা হতো এখানে আমার আছে হিমলদানা, আমি এই হিমলদানা দিয়েই টোপটি বানাবো, আর সর্ষের খোল দিচ্ছি না আমি। আর আপনারা যদি এই হিমলদানা না পেয়ে থাকেন তাহলে অবশ্যই সর্ষার খোল দিতে পারবেন। আর যদি এটা পেয়ে থাকেন এটাকে ভাজতে হবে না, জাস্ট এটাকে ভিজিয়ে নেবেন। এই যে দেখুন আমি ভিজিয়ে নিয়েছি। আর এর সঙ্গে আমাদের কি কি জিনিস লাগবে, হ্যাঁ বন্ধুরা স্টেপ বাই স্টেপ সব দেখাবো। চলুন আমরা টোপটি বানানো শুরু করি। তো বন্ধুরা আমি এইখানে হিমুল দানা দিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি অর্ধেক পাউরুটি নিয়েছি, অর্ধেক আমি রেখে দিয়েছি, তো আমার অতটা এখন দরকার নেই, জাস্ট অর্ধেক দিয়েই আমি করছি। হ্যাঁ বন্ধুরা এই টোপ আপনারা নদী বা পুকুরে যে কোনো জায়গায় গেলে পরে ছোটোর থেকে বড় মাছ সব রকম মাছই খাবে, যে কোনো মাছ সব মাছে এই টোপটি খাবে বন্ধুরা। কোনো ই নেই যে এই মাছটাই খাবে না বা কিছু, সব রকম মাছই খাবে। আর সব রকম মাছ এই টোপ খেতেই হবে বন্ধুরা, এই টোপটির এরকম একটা গুণ। দেখুন আমি সব কিছু দিয়ে এখানে একটু মাখিয়ে নিচ্ছি। আর যদি এখানে আমি দুটো জিনিস দিয়েছি, মানে পাউরুটির গুঁড়া আর হলো আমাদের গোবিন্দভোগ চাল আর আমাদের এই হিমুল দানা। তো এইখানে আপনারা চাইলে পরে একটি চামচ, হ্যাঁ বন্ধুরা, এক চামচ এইখানে আপনারা আমাদের যে ছাতু হয় সেই ছাতু এক চামচ দিয়ে দিতে পারেন। না দিলেও কোনো ব্যাপার নেই, তাও সব রকম মাছে খাবে, কিন্তু এক চামচ ছাতু দিলে পরে কাতলের জন্য চান্সটা বেশি থাকবে বন্ধুরা। দেখুন আমি এই জিনিসগুলো খুব সুন্দর করে আগে একদম মিক্স করে নেব। হ্যাঁ বন্ধুরা, তো এই টোপটি আপনারা যে কোনো পুকুর বা নদীতে আপনারা খেলুন, সে দু কাটা হোক এক কাটা হোক, ভাসা খেলবেন নাকি যে কোনোভাবেই আপনারা এইটা টোপ আপনারা ইউজ করতে পারবেন। খুব সুন্দর টোপ। আর এই টোপে আপনার কোনো পিঁপড়ার ডিম প্রয়োজন পড়বে না। হ্যাঁ বন্ধুরা, এই টোপে কোনো পিঁপড়ার ডিম প্রয়োজন পড়বে না, কেন কি এই টোপটি খুবই অসাধারণ একটি টোপ। যে এই টোপের এতটাই সেন্ট হয় যে মাছ একাই এই টোপ জলে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার চারে মাছ চলে আসবে বন্ধুরা, একদম এত সুন্দর একটি টোপ। তো তারপরে আমরা কি জিনিস দেবো সেটাও দেখে নিচ্ছি। আমরা এখানে নিয়ে আসলাম হাড়িয়া। হ্যাঁ, হাড়িয়া আমাদের এখানে 2 চামচের মতন হাড়িয়া আমরা দিয়ে দেব, বেশি দেবো না, 2টা চামচ হাড়িয়া দিয়ে দিলাম। তারপরে এখানে আমরা দিয়ে দেব আমাদের মধু। এইখানে মধু আছে, আমরা মধুটা দিয়ে দিচ্ছি। আর যদি আপনাদের মধু না থাকে তাহলে আপনারা এখানে একটি রসগোল্লা এখানে দিতে পারেন। আমার কাছে মধু আছে, আমি মধু দিয়ে দিচ্ছি। রসগোল্লা দিলে মধু দেওয়া দরকার নেই। আর আমরা এখানে ঘি দেব না বন্ধুরা, ঘি আমাদের দরকার পড়বে না। আর দিয়ে দেবো আমাদের এই যে দেখুন মিষ্টি চার। অবশ্যই মিষ্টি চারটা আমাদের এখানে দিতে হবে। সে যদি আপনারা মিষ্টি চার না পান তাহলে পরে যেখানে ডিম বড়শি পিঁপড়ার ডিম এগুলো বিক্রি হয় দোকানে, সেই দোকানে গিয়ে আপনারা, হ্যাঁ বন্ধুরা, শুকনা যেটা আমাদের একটি চার পাওয়া যায় দোকানে বললে পরেই তারা দিয়ে দেবে, অবশ্যই দিয়ে দেবে। এখানে আমি মিষ্টি চার নিয়ে নিলাম, আপনারা এখানে মিষ্টি চার একটু বেশি দিয়ে দিবেন। হ্যাঁ, এখানে এই মিষ্টি চার একটু বেশি দিলে পরে কোনো অসুবিধা নেই, কেন মিষ্টি চারে সেন্টটা খুব ভালো হয়। তো মিষ্টি চার আপনারা এইভাবে একটু বেশি করে দিয়ে দিবেন।
হ্যাঁ বন্ধুরা, দেখুন আমাদের টোপটি খুব সুন্দর একটি টোপ হতে চলেছে। এখানে আমি এখনও জল দিইনি, জল দিলে পরে অবশ্যই আরও ভালো হবে। এই যে দেখুন, খুব সুন্দর টোপ বন্ধুরা, আপনারা কল্পনা করতে পারবেন না এই টোপটি এত সুন্দর হবে। আর আপনারা চাইলে পরে এইখানে আমি পিঁপড়ার ডিম দিয়ে মারবো না, যদি আপনাদের পিঁপড়ার ডিম থাকে তাহলে আপনারা দিয়ে এটার সাথেও মারতে পারেন, কিন্তু আমি এই টোপ দিয়ে আমি পিঁপড়ার ডিম এইখানে মারিনি বন্ধুরা। আপনারা চাইলে মারতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কিন্তু কোনো পিঁপড়ার ডিম ছাড়াই আপনাদের এই টোপে কাজ করবে। এত সুন্দর সেন্ট, আর সব রকম মাছ এই টোপ খাবে বন্ধুরা। খুব অসাধারণ একটি টোপ হয়েছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলে আসবো আমরা পরবর্তী ভিডিও নিয়ে।